Hello my dear students, তোমরা দেখছো classes of Pradyut sir YouTube channel. আজকে আমি ক্লাস ওয়ানের জন্য বাংলা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার। আর কিছুদিন পরেই কিন্তু স্কুলগুলোতে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা শুরু হতে চলেছে, তাই এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর বলে রাখি, আমার আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিও, কারণ সেগুলোও কিন্তু তোমাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। তাহলে একের দাগ নম্বরে বলেছে দেখো, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ক বলছে রামের গায়ে আছে লাল নীল না লাল শাল, সঠিক উত্তর হচ্ছে লাল শাল। দাগ নম্বর খ, শিল পড়ার সময় টুপটাপ না দুপদাপ শব্দ হয়, সঠিক উত্তর হচ্ছে টুপটাপ। দাগ নাম্বার গ, শালমুড়ি দিয়ে শুয়ে আছে কানাই না গুপি, সঠিক উত্তর হচ্ছে গুপি। দাগ নাম্বার ঘ, মাছ পানকৌড়ি হলো জলচর না স্থলচর প্রাণী, এরা জলে থাকে তাই এরা হলো জলচর প্রাণী। আশা দাদা আজ পাটনা না ঢাকা থেকে এলো, সঠিক উত্তর হচ্ছে ঢাকা থেকে এলো। দেখো এই পাঁচটা করার জন্য কিন্তু পাঁচ নম্বর পেয়ে যাবে তোমরা। এরপরে দুইয়ের দাগ নম্বরও দেখো পাঁচটা রয়েছে, পাঁচ নম্বর রয়েছে পাঁচটা করার জন্য। দেখো বন্ধনীর মধ্যে থেকে উপযুক্ত শব্দ নিয়ে ফাঁক পূরণ করো, সেখানে ছাতা, তাপ, রোদ, গরম, ঘাম এগুলো দেওয়া রয়েছে। তাহলে দেখো এগুলো আমরা শূন্যস্থানটা পূরণ করেছি। দেখো আজ খুব গরম, ঠিক আছে। খ হচ্ছে বাইরে চড়া রোদ, গ হচ্ছে রোদের তাপ খুব, ঘ হচ্ছে ঘাম গড়িয়ে পড়ছে, আর উঁ হচ্ছে ছাতা মাথায় দিয়ে যাও। ঠিক আছে, আশা করি এটা তোমাদের একদম আমার বই থেকে তোলা হয়েছে, তাই তোমরা এটা প্রত্যেকেই কিন্তু করতে পারবে। এরপর দাগ নাম্বার তিনেরটা আমি চলো নেক্সট পেজে গিয়ে তারপর দেখাচ্ছি। দাগ নম্বর তিনেও পাঁচ নম্বর আছে, পাঁচটা করার জন্য কি বলেছে, বাম দিকের সাথে ডান দিক মেলাও। তাহলে বাঁ দিক আর ডান দিক মেলাতে হবে। এখানে দেখো আমি, বাঁশি, আম, রমা, তুমি রয়েছে, আর ডান দিকে রয়েছে আঁকে পাকে এসো বাজছে আসি। এখানে কিন্তু তোমাদেরকে দাগ দিয়ে মেলাতে হবে। আমি এখানে দাগ দিয়ে মেলাইনি, তার কারণ খুব ভিজিভিজি হয়ে যাবে, তোমাদের দেখতে অসুবিধা হবে তার জন্য। দেখো আমির সঙ্গে কী হবে, আমি আসি, তাই জন্য দেখো আশির পাশে ক লিখেছি, মানে পাঁচের দাগ নাম্বারের পাশে দেখো ক লেখা আছে, তাহলে আমি আসি। নেক্সট হচ্ছে বাঁশি বাজছে, দেখো এই জন্য বাজছের পাশে খ লেখা আছে, বাঁশি বাজছে, যেহেতু বাঁশিটা ক্ষয়েতে রয়েছে তাই বাজছেটাও খ দিলাম। আম পাকে, ঠিক আছে, দেখো গ দিয়েছি। রমা আঁকে, ঘ দিয়েছি, তুমি এসো, ঙ দিয়েছি। ঠিক আছে, তাহলে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কিন্তু এখানে পেন্সিল দিয়ে দাগ দিয়ে মেলাতে হবে। এবারে চারের দাগ নাম্বারে বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এলোমেলো বর্ণ দেওয়া রয়েছে, পাঁচটা এলোমেলো বর্ণ দেওয়া রয়েছে, সেগুলো সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। প্রথমটা দেখো সজারু, খ হচ্ছে গামছা, গ হচ্ছে বাগান, ঘ হচ্ছে পোশাক, ঙ হচ্ছে দরজা। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো বা সবাই করতে পারতে এটা। তাহলে এই ছিল বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। এরপরে পাঁচের দাগ নাম্বারে আমরা চলে যাই, বৈশিষ্ট্য অনুসারে নিচের পাখিগুলির নাম লেখো, মানে কোনটা কোন পাখি নাম লিখতে হবে। পাঁচের ক বলছে দেখো, বকম বকম ডাকে দানা খুঁটে খায়, পাখির নাম কি? পাখির নাম হচ্ছে পায়রা। বকম বকম করে ডাকে কোন পাখির ডাক? বকম বকম পায়রা। তাহলে সঠিক উত্তর হচ্ছে পায়রা। দাগ নাম্বার খ হচ্ছে নোংরা পরিষ্কার করে ঝাড়ুদার পাখি, পাখির নাম হচ্ছে কাক, কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। দাগ নাম্বার গ হচ্ছে মাথায় ঝুঁটি, লেজে বড় লেজে রঙিন পালক গোঁজে। এই যে বড় লেজ, মাথায় ঝুঁটি অনেক পাখিরই থাকে, কিন্তু এই যে বড় লেজ সেখানে রঙিন পালক গোজা, পাখির নাম কি? পাখির নাম হচ্ছে ময়ূর। দাগ নাম্বার ঘ হচ্ছে গাছের গুড়ির ভিতরে খাবার খোঁজে ঠক ঠকা ঠক ঠক, পাখির নাম, পাখির নাম হচ্ছে কাঠঠোকরা, কারণ গাছের গুড়ির ভিতর কাঠঠোকরা পাখি কিন্তু ঠোঁট দিয়ে ঠক ঠক করে সেখানে গর্ত করে খাবার খোঁজে। দাগ নাম্বার উ হচ্ছে ফুরুত ফুরুত করে ওড়ে, ছোট ঘুলঘুলিতে বাস করে, তার মানে এটা একটা ছোটো পাখি, পাখির নাম হচ্ছে চড়াই। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে কোথায় কোন পাখি হবে, সেইটাই কিন্তু তোমাদেরকে চিহ্নিত করে লিখতে হবে। এবারে একদম শেষের দাগ নাম্বারে চলে এসেছি। দাগ নাম্বার ছয়, নিচের প্রশ্নগুলির উত্তর দাও পাঁচটা করার জন্য পাঁচ নম্বর রয়েছে। রাম বনে কি পারে? সঠিক উত্তর হচ্ছে রাম বনে ফুল পাড়ে, এটা তোমাদের সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে হাঁসগুলি কোথায় কোলাহল করে, এটাও সহজ পাঠ থেকে নেওয়া। হাঁসগুলি মতিবিলে কোলাহল করে, নাম তার মতিবিল যে কবিতা রয়েছে সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে। কুল গাছে কে বাসা করে আছে? কুল গাছে টুনটুনি পাখি বাসা করে আছে, এটাও আমার বই থেকে নেওয়া। দিনু কি পাখি পোষে? দিনু টিয়া পাখি পোষে, এটাও আমার বই থেকে নেওয়া। এখানে যে কটা প্রশ্ন আছে সবই কিন্তু, সরি আমার বই ভুল বললাম, সরি, সবই কিন্তু সহজ পাঠ থেকে নেওয়া, আমার বই না, এগুলো সব সহজ পাঠ থেকে নেওয়া। দাগ নম্বর ওয়ান হচ্ছে বৈশাখ মাসে ছোট নদীতে কতটুকু জল থাকে? বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে আমরা পড়েছি, তাহলে বৈশাখ মাসে ছোট নদীতে হাঁটুর সমান জল থাকে। তাহলে আশা করি প্রশ্নগুলো তোমরা বুঝতে পারলে। তাহলে এই ছিল ক্লাস ওয়ানের বাংলা প্রশ্নপত্র। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা কিন্তু তোমাদের খুব উপকারে লাগবে, কারণ এই প্রশ্নপত্রই কিন্তু তোমাদের এবার পরীক্ষায় আসতে চলেছে, যা আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের শুরু হবে। তাই এই প্রশ্নপত্রগুলো যদি তোমরা করে যাও তাহলে তোমাদের সকলের পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো এরম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।